রাজ্যে ক্রমাগত খুন, ধর্ষণ ঘটনার পরিপ্রেক্ষিতে উদয়পুর মহিলা কংগ্রেস এক কর্মসূচি হাতে নিয়ে মঙ্গলবার উদয়পুর জামতলা স্থিত জেলা কংগ্রেস অফিস থেকে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে সেন্ট্রাল রোড, পুরাতন মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড হয়ে আবার জামতলাতে এসে শেষ হয়। মিছিলটি উদয়পুর ও বিলোনিয়া মহিলা কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয়। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য মহিলা কংগ্রেস নেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী বলেন, রাজ্যে ক্রমাগত খুন, সন্ত্রাস ও নারী নির্যাতন ঘটে চলছে। বর্তমান বিজেপি সরকার নীরব ভূমিকা পালন করে আসছে। এর বিরুদ্ধে মহিলাদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে সর্বাণী ঘোষ চক্রবর্তী বলেন, অবিলম্বে 33% মহিলা সংরক্ষণ বিল কার্যকর করতে হবে। জিনিসপত্রের দাম অস্বাভাবিক বেড়ে চলছে, মানুষ খেতে পারছে না, গ্রামে গঞ্জে কাজ নেই, অথচ সরকার নীরব দর্শক। এর বিরুদ্ধে রাজ্যের সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধ গণ আন্দোলন করে তোলার জন্য আহ্বান জানান নেত্রী।
সংবাদপত্র, নিউজ চ্যানেল খুললেই দেখা যায় প্রতিদিনকার ঘটনা হয়ে গেছে মহিলাদের উপর অত্যাচার, নির্যাতন, ধর্ষণ ক্রমাগত বেড়েই চলেছে। তারা যে আমাদের যে রাজ্যে যে অঙ্গনওয়াড়ি কর্মী, mid day meal কর্মী, আশাকর্মী যারা আছেন, যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে সমস্ত কিছু, তারা যে ন্যূনতম মজুরি পান সেটা দিয়ে।